ত্রিস্তর পঞ্চায়েত চংমারিনামত উত্তর বোকাস্তে বুকাস্তে নাইকলফং এ বকাস্তে চংমারি তংফং সঙ্গ্রং সাল কায়স্যা ককটমা থক পান্ডও মানজাকা শাখা থক পান্ড বস শাকা সঙ্গ্রংালনি নমিসনাই জমারণা সামু চেনজাকা বকাস্টে নাইকলফং হাবানগো বকাাস্তে পরিষনি নমিশনায় রাশ সামু পাইহানো পঞ্চায়ত সমিতি তে গ্রাম পঞ্চায়ত বেরামী নমিনেশন বলা জমা রাজাগানো ব্লক যত ওতর্বাস্তি তিনশো সাতচল্লিশটা পোলিং স্টেশন দোক ভটার লিস্ট কাহামক সামু সালকিসান বিসঙ্গ পাই থাকা স্রানসালো পঞ্চায়েত চংমারী সাকলাইমে লগে লগি মডেল কোড অফ কন্ডাক্ট লাগু গী থাকা আঠারো জুলা নমি বিলাই জমা রামানি পাই সাল উন্নিশ জুলা নমি ব্লাই স্ক্রুটিনি খাই জগান বাইশ জুলাই নমিনেশন ব্লাই রসামনি পাইথাক সাল আট অগস্ট ফুং দামচিরি নিশিমি সারিক দামব্রী জরা চলিওয়ানো ভোট নাহার মাস সামু আগস্ট সন নাহার জাগানো ভোট লেখামু নোটিফিকেশন ইস্যু ডেট আজকে ইস্যু হয়ে গেছে তো সেই সাথে যে আমাদের নমিনেশন প্রক্রিয়া অলরেডি আজকে থেকে শুরু হয়ে গেছে প্লান অফ নমিনেশন যেটা হচ্ছে সেটা আঠারো তারিখ লাস্ট ডেট অফ নমিনেশন আর উনিশ তারিখে এই উনিশ জুলাই ডেট অফ স্কুটিনি স্ক্রুটিনি আমরা এখানেই করব এগারো এগারোটার সময় উনিশ তারিখে আর লাস্ট ডেট অফ অফ হচ্ছে জুলাইতে